এদিক থেকে যুদ্ধটা হচ্ছিল। এই এখানে এই যে যে পয়েন্টটা, এই যে এই জায়গাটাতে হচ্ছে যুদ্ধ হচ্ছিল এখানে। এই হচ্ছে উহুদ পাহাড়। এই পাহাড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেনাপতি ছিলেন এই যুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বলছিলেন যে এই পাহাড়ের উপরে, এই পাহাড়ের চূড়ায় একদল সাহাবী রাখা হয়েছিল, তাদেরকে রাসূল নির্দেশ দিয়েছিলেন যে যাই হোক না কেন, যুদ্ধ জয় বিজয় যাই হোক, তারা যেন পাহাড় থেকে না নামে। তো যুদ্ধ যখন মুসলমানদের বিজয় হচ্ছে, মানে সাহাবারা মনে করে নিচ্ছে যে বিজয় হয়েই গেছে, তখন সবাই যার যার মতো গনিমতের মাল নেওয়ার জন্য সবাই নেমে পড়ে পাহাড় থেকে। তখনই কাফেররা যখন দেখলো যে এখানে আসলে পাহাড়ের উপর কেউ নাই, রাসূল সাল্লাম এই জায়গাটাতে বসা ছিলেন, এখানে এই জায়গাটাতে বসা ছিলেন। তখন কাফেররা এদিক থেকে, এখন এটা মসজিদ আছে, এই পেছন সাইড দিয়ে এদিক থেকে হচ্ছে কাফেররা আক্রমণ চালায়। পেছন সাইড দিয়ে আক্রমণ করে তখন রাসূল সাল্লামকে আহত করে। রাসূলের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় হচ্ছে এই ওহুদের যুদ্ধে। এখানে হচ্ছে রাসূলের চাচা আমির হামজার তাকে শহীদ করা হয় এবং তার কলিজাটা বের করে এখানে এক কাফের সে উল্লাস করতে থাকে।
ওই আমির হামজার মাজার দেন, চলেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।